দুর্গাপুরে জাতীয় সড়কে চলন্ত কয়লা বোঝাই ডাম্পারে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। মঙ্গলবার ইন্দ্র আমেরিকান মোড় সংলগ্ন জাতীয় সড়কে হঠাৎ করেই ডাম্পারটিতে আগুন ধরে যায়। প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন ও নিউটাউন থানার পুলিশ। দমকল কর্মীদের তৎপরতায় অল্প সময়ের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। জানা যায়, ডাম্পারটি দুর্গাপুর থেকে কয়লা নিয়ে রানীগঞ্জের দিকে যাচ্ছিল। সৌভাগ্যবশত এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
এবারে ধরুন আগুনটা লেগেছে কোনো কারণে, এটা লেগে গেছে আর কি। গাড়িটা ও মানে ড্রাইভার সাহেবের সঙ্গে আমাদের কথা হলো, গাড়িটা নিয়ে কি এখানকার দুর্গাপুরে একটা জায়গা থেকে গাড়িটা রানীগঞ্জের দিকে যাচ্ছিল। এটা পরে জানতে পারলাম। আমি তো ভাবলাম প্রথমে এটা ইন্ডাস্ট্রি ডাস্ট আছে, ও যিনি বলছেন যে এটা এটা কয়লা আছে গাড়ি। যাই হোক, এটা ইঞ্জিনটা ক্ষতিগ্রস্ত হয়েছে, আর কিছু সেভাবে কিছু হয়নি, টায়ার ফায়ার সেভাবে আর আগুন ধরতে পারেনি। আমরা যথাসময় এসে কাজটা করে দিয়েছি। গাড়িটা এই মুহূর্তে কিন্তু আগুনটা নেই, এখন পুরোপুরি কন্ট্রোলে।
এখন কন্ট্রোলে।
এবারে গাড়িটা পুলিশ প্রশাসন পারলে এটা সরাতে পারবে। আমাদের কাজ এখন এই মুহূর্তে শেষ।
आप लग गया गाड़ी, अपने से गाड़ी लग गया है, गाड़ी अपने लग गया है। अब कुछ ये दुर्गापुर से।
आप कहाँ से आ रहे थे? जा कहाँ रहे थे? कहाँ जा रहे थे?
वो जगह का हमको मालूम नहीं है कहाँ से कहाँ जाते हैं। ये दस किलोमीटर के अंदर रहते हैं।
माल क्या है, मतलब गाड़ी में क्या है?
कोयला कोयला कोयला।
कोयला है।
आ, आग लग गया?
हाँ, मान हम नहीं जानते हैं।
मालिक का नाम क्या है?
पहला चक्कर में चढ़वे किए हैं, न गाड़ी न मालिक के जानते हैं, चिन्हबो नहीं करते,
मालिक को भी नहीं जानते आप?
नहीं जानते हैं। मेरे को चचेरा भाई से चलाता है, पुराना है, वही लेके आया, कल लेके भी किया।